নিয়মকে তোয়াক্কা না করেই তারা কেউ কোনো পরীক্ষা না দিয়ে, কোনো ট্রেনিং না করে তাদের 2015 সনে চাকরি স্থায়ী হয়েছে। আপনারাই চিন্তা করেন যে একটা মানুষ যদি কোনো একটা পরীক্ষায় ফেল করে তাহলে সে সেই পরীক্ষায় কিভাবে সেই চাকরিতে কিভাবে কর্মরত হয়। তারপরেও আমরা মেনে নিয়েছি।
2022 সালে এনক্যাডারমেন্ট হয়েছিল, তখন রানিং বিসিএস ছিল 42তম বিসিএস, তাদের সাথে তাদের সিনিয়রিটি হওয়ার কথা।
আমরা আমাদের পোস্ট গ্রাজুয়েশন থেকে শুরু করে ডিপার্টমেন্টাল ফাউন্ডেশন, সিনিয়র স্কেল সব কিছু করে প্রমোশনের জন্য এলিজিবল হওয়ার পরেও আমরা প্রমোশন পাচ্ছি না।
সম্প্রতি বাংলাদেশ সরকারি চাকরির যে বিধিমালা, সেই বিধিমালাটা কোনো একটা বিশেষ গোষ্ঠীকে সুযোগ করে দেওয়ার জন্য, চাকরিতে পদোন্নতির জন্য সম্পূর্ণ বেআইনিভাবে বাংলাদেশ সরকারি চাকরির যে বিধিমালা সেটা পরিবর্তন করে সংবিধানকে অগ্রাহ্য করে একটা নতুন কালো আইন পাশ করতে যাচ্ছে। সেই কালো আইনটা যাতে পাশ না হয় সেই জন্য আমরা আজকে এখানে গণজমায়েতে এসেছি। 28তম বিসিএস এর আগে প্রজ্ঞাপন জারি হয়েছিল। এর মাঝখান থেকে আসা 28তম বিসিএস প্রক্রিয়াধীন অবস্থায় আপনারা জানেন যে বিসিএস একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, প্রায় 2.5 বছর লেগেছিল। এর মাঝখানেই সরকারের প্রয়োজনে হচ্ছে অ্যাডহক নিয়োগ প্রক্রিয়া হয় এবং সেটা তখন উল্লেখই ছিল ওই প্রক্রিয়া, এটা অস্থায়ী নিয়োগ। এবং এটাও উল্লেখ ছিল যে এই নিয়োগে যে সকল কর্মকর্তা নন ক্যাডার পোস্টে আসছে তারা যখন স্থায়ী হবেন তারা হচ্ছে ট্রেনিং করবেন এবং পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে ট্রেনিং দিয়ে তারা অন্যান্য 28 ক্যাডারের জন্য যে নিয়ম সেই নিয়ম মেনে তারা চাকরি স্থায়ী করবেন। কিন্তু তারা কোনো সেই নিয়ম কোনো এক বিশেষ মহলের আশীর্বাদ পুষ্ট হয়ে সেই নিয়মকে তোয়াক্কা না করেই তারা কেউ কোনো পরীক্ষা না দিয়ে, কোনো ট্রেনিং না করে তাদের 2015 সনে চাকরি স্থায়ী হয়েছে। তারা অনেক অসাধু উপায় অবলম্বন করে সরকার কোষাগার থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। শুধু তাই না, তাদের পদোন্নতি ছাড়া বিভিন্ন পদ দখল করে রেখেছে। এরপরে তারা যেটা করেছে, সম্পূর্ণ বিধি বহির্ভূতভাবে তাদেরকে এনক্যাডারমেন্ট ভুক্ত করা হয়েছে 2022 সনে। আপনারা জেনে থাকবেন যে তারা অধিকাংশই বলা চলে যে সবাই প্রথমে যেহেতু তাদেরকে অ্যাডহকে নেওয়া হয়েছিল, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল বিভিন্ন বিসিএসে ক্যাডারভুক্ত হওয়ার, কিন্তু তারা কোনো বিসিএসেই অকৃতকার্য হয়েছে, কোনো বিসিএসে পাশ করতে পারেন নাই। আপনারাই চিন্তা করেন যে একটা মানুষ যদি কোনো একটা পরীক্ষায় ফেল করে তাহলে সে সেই পরীক্ষায় কিভাবে সেই চাকরিতে কিভাবে কর্মরত হয়। তারপরেও আমরা মেনে নিয়েছি, আমরা অফিসার, কিন্তু তারপরেও অফিসারদের পদোন্নতির জন্য 28টা ক্যাডারের যে নিয়ম, যে তাকে ফাউন্ডেশন ট্রেনিং করতে হবে, ডিপার্টমেন্টাল স্কেল পাশ করতে হবে এবং সিনিয়র স্কেল পাশ করতে হবে, যেগুলা আমরা করে এক একজন 14 বছর চাকরি করছি, 18 বছর ধরে চাকরি করছি, কিন্তু আমাদের পদোন্নতি হচ্ছে না, আমরা স্বাস্থ্য ক্যাডার। তারা অস্থায়ী নিয়োগ পেয়ে স্থায়ী হয়ে এনক্যাডারভুক্ত হয়ে এখন তাদের 42 বিসিএস এর পরে সিরিয়াল থাকার কথা, সেটাকে তারা আইন নতুন করে আইন প্রণয়ন করে আগের আইনকে বাদ দিয়ে বাংলাদেশ সংবিধানের 29 অনুচ্ছেদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আইন পরিবর্তনের মতো একটা বিশাল দায়িত্ব নিয়ে সম্পূর্ণ অনৈতিকভাবে আমাদের 15,000 ক্যাডারকে সরাসরি বিপদগ্রস্ত করে তারা হচ্ছে এই আইনটি পাশ করতে যাচ্ছে, কালো আইনটি। আমরা এই কালো আইনটি যাতে পাশ না হয় সেই জন্যই আমরা একতাবদ্ধ হয়েছি। আমরা সবসময় সত্যের পথে, আইনের পথে এবং আমরা আইনের পথেই থাকব। আমরা আসলে কারো মর্যাদা ক্ষুণ্ণ আমাদের উদ্দেশ্য না। তারা আমাদেরই কলিগ, তারাও ডাক্তার, আমাদেরই বন্ধু, আমাদেরই পাশে একই সাথে আমরা চাকরি করি। কাউকে হচ্ছে মর্যাদা ক্ষুণ্ণ আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য সুশাসন, ন্যায়ের পথে থাকা। আমাদেরকে সম্পূর্ণরূপে বঞ্চিত করে তাদেরকে অনৈতিক উপায়ে যেহেতু এনক্যাডারমেন্ট ভুক্ত করা হয়েছে এবং এখন ক্যাডার নীতিমালা তাদের জন্য চেঞ্জ করে ফেলা হয়েছে, এই জন্য আসলে এই কথাটা আমরা বলতে চাচ্ছি। আমরা আসলে বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকা। আমাদের আর এই জীবনে কোনোদিন প্রমোশন হবে না যদি তারা অনৈতিক উপায়ে এই 2300 জন অ্যাডহক এবং প্রজেক্ট মিলিয়ে 2300 সামথিং তারা যদি অনৈতিক উপায়ে বাংলাদেশ সরকারের বিধিমালা পরিবর্তন করে এখন আমাদের আগে চলে যায়, তাহলে আর কোনোদিন আমাদের পদোন্নতি হবে না। আপনি বুঝতেছেন একটা মানুষের চাকরি জীবনে তার পদোন্নতিটা কত গুরুত্বপূর্ণ, আমাদের সারা জীবন একই পদে চাকরি করতে হবে। তাই আমরা আসলে সংক্ষুব্ধ হয়ে, ব্যথিত হয়ে এই কথাটা বলতে চাচ্ছি যে ওনারা আসলেই অকৃতকার্য হয়েছিলেন, তারপরেও ওনাদেরকে কেন কর্তৃপক্ষ নিয়োগ দিয়েছেন আপনারা সেটা অনুসন্ধান করেন, আপনারা কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন।
অ্যাডহক সরকারের প্রয়োজনে 2010 সালের জুলাই মাসে ডাক্তার নিয়োগ দেওয়া হয়, দুই ধাপে করা হয়। 2010 সালে কিছু নিয়োগ দেওয়া হয়, 2011 সালে কিছু ডাক্তার নিয়োগ দেওয়া হয়। অ্যাডহকে আমরা ওই সময় যারা অনেকেই আমরা অ্যাডহক হিসেবেও আমরা কর্মরত ছিলাম, আমিও ছিলাম, এরকম অনেকেই এরকম অ্যাডহক যোগদান করে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যেহেতু এটা একটা অস্থায়ী চাকরি ছিল, এই জন্য আমরা পরবর্তীতে আমাদের স্থায়ীকরণ হবে কিনা বা এই সম্বন্ধে আমাদের কোনো গাইডলাইন ছিল না, এই জন্য আমরা অনেকেই অ্যাডহক সেরে বিভিন্ন বিসিএসে আমরা আবার পরীক্ষার মাধ্যমে জয়েন করি। যেমন আমি অ্যাডহক থেকে 30তম বিসিএসে জয়েন করেছি, এরকম অ্যাডহক থেকে অনেকে 28 বিসিএস, 29 বিসিএস, 30, 31, 33 বা 34 বিসিএসে অনেকে জয়েন করেছে। কারণ এই চাকরিটা ছিল সম্পূর্ণ অস্থায়ী, আমরা আসলে এই চাকরি ওই সময় ভবিষ্যৎ সম্বন্ধে আমাদের জানা ছিল না। কিন্তু দেখলাম যে কিছুদিন হলো চাকরি তারা স্থায়ীকরণ হলো, তো আমরা যাই চাকরি স্থায়ীকরণ হয়েছে বা তার এনক্যাডারমেন্ট হয়েছে, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। আমরা চাই সব যারা সবার চাকরি একই প্রক্রিয়াতে চলে আসুক, সবাই এনক্যাডারমেন্ট হোক। কিন্তু এনক্যাডারমেন্ট হওয়ার কিছু নিয়ম আছে, যেমন যখন এনক্যাডারমেন্ট সরকারি কিছু বিধি আছে, চাকরি বিধি আছে, যখন কেউ এনক্যাডারমেন্ট হবে ওই ডেট অনুযায়ী তাদের সিনিয়রিটি পাওয়ার কথা। যেমন তারা 2022 সালে এনক্যাডারমেন্ট হয়েছিল, তখন রানিং বিসিএস ছিল 42তম বিসিএস, তাদের সাথে তাদের সিনিয়রিটি হওয়ার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে চাকরি বিধিমালা সংশোধন করে কিছুদিন আগে তার একটা খসড়া আমরা দেখতে পাই, যেখানে তাদেরকে হচ্ছে সিনিয়র স্কেল বা মানে ফাউন্ডেশন পরীক্ষা, তারপরে ফাউন্ডেশন ট্রেনিং, ডিপার্টমেন্টাল পরীক্ষা এবং সিনিয়র স্কেল ছাড়াই তাদেরকে সিনিয়রিটি দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে আজকে আমরা ডিজি অফিসে আমরা অবস্থান নিয়েছিলাম। আমরা এডিজি স্যারের সাথে কথা বলেছি, স্যারকে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা মহাপরিচালককে দেওয়ার জন্য। স্যার বলেছে এটা মন্ত্রীর কাছে পৌঁছে দেবে। পরবর্তী পদক্ষেপ আমাদের যদি আন্দোলন, আমাদের যে খসড়া আইনটা হয়েছে আমরা দেখেছি, এটা যাতে হচ্ছে গেজেট আকারে প্রকাশ না পায়, এটা আমরা মন্ত্রী স্যার, ডিজি স্যারের মাধ্যমে আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা সচিব স্যারকে এবং হচ্ছে মন্ত্রী মহোদয়কে আমরা একটু আমরা অনুরোধ করছি যাতে এরকম কোনো খসড়া যাতে পাশ না হয়, বিদ্যমান চাকরির বিধি যাতে পরিবর্তন না হয়। এটা সাংবিধানিক পরিপন্থী, কারণ এর মাধ্যমে প্রায় আমাদের 15,000 যারা বিশেষ কর্মকর্তা তারা ক্ষতিগ্রস্ত হব। কারণ সেক্ষেত্রে আমাদের সিনিয়রিটি পিছনে পড়ে যাবে, আমরা প্রমোশনের ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ব। এই জন্যই আমরা আজকে এসেছি আন্দোলনে যোগদানের জন্য। আমাদের যদি এটা দাবি না মানা হয় তাহলে আমরা 35,000 যে ক্যাডার আছে, বিশেষ করে আমরা সবাই আমরা মাঠে থাকবো। আমরা সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের পদক্ষেপ থাকবে আইনি প্রক্রিয়া। যদি আইনি প্রক্রিয়া যদি না হয় তাহলে আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা মাঠে থাকব।
আমাদের আসলে দাবি কোনো অন্যায় দাবি না। আমাদের আসলে এমন একটা হয়ে গেছে যে আমরা ন্যায়সঙ্গত জিনিস এখন দাবি করতে হচ্ছে, চাইতে হচ্ছে। আমরা আমাদের পোস্ট গ্রাজুয়েশন থেকে শুরু করে ডিপার্টমেন্টাল ফাউন্ডেশন, সিনিয়র স্কেল সব কিছু করে প্রমোশনের জন্য এলিজিবল হওয়ার পরেও আমরা প্রমোশন পাচ্ছি না। কিন্তু মাঝখান দিয়ে অন্যরা সমস্ত রুলস রেগুলেশন ভায়োলেট করে কোনো কিছু ছাড়াই তারাই সিনিয়র হয়ে যাচ্ছে, প্রমোশন নিয়ে নিচ্ছে, নিয়ে নিবেন যতটুকু দেখতেছি। তারা পাক, আমাদের কোনো কিছু আসা যায় না। কিন্তু কথা হচ্ছে যেহেতু আইন আছে, দেশের আইন হচ্ছে যে কেউ যদি এনক্যাডারমেন্ট হয় যেই সময় হয় সেই বিসিএস এর পরবর্তীতে তারা সিনিয়র হবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা সমস্ত কিছু ভেঙে তারা আগায় যাচ্ছেন, সমস্ত কিছু মানে পায়ে দলে আগায় যাচ্ছেন। আর আমরা যারা নিয়মতান্ত্রিকভাবে অর্জন করেছি, যোগ্যতা অর্জন করেছি, আমরা পিছিয়ে পড়ছি। তো আমরা বলতে চাচ্ছি যে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, আমাদের ন্যায্য যে পাওনা, আমরা যে সরকারকে সার্ভিস দিচ্ছি, বছরের পর বছর চাকরি করছি কিন্তু কোনো প্রমোশন পাচ্ছি না, আমাদেরকে ন্যায়ভিত্তিকভাবে আমাদের যোগ্য প্রমোশন দেওয়া হোক এবং আইন মেনে অন্যদেরকেও দেওয়া হোক। আইন মেনে, আমি বলছি, আমি আরেকবার বলছি, আইন মেনে তাদের প্রাপ্য তাদেরকে দেওয়া হোক। আমরা কারো পাওনার জন্য বিরোধী না, আমরা চাই আমরা যেন ডিপ্রিভেশনে না পড়ি। অন্যায়ভাবে যদি তখন কাউকে বেশি সুবিধা দেওয়া হয় তখন নিয়মতান্ত্রিকভাবে যারা নিয়মে আছেন তারা ডিপ্রাইভেশনে পড়েন। আমি জোর দাবি জানাচ্ছি সরকারকে, একজন কর্মকর্তা হিসেবে আমরা যে আমাদের প্রাপ্য সম্মান, যোগ্যতা, পদোন্নতি পাই সেটা যেন ব্যবস্থা করা হয় এবং যারাই আইন মেনে বাংলাদেশের রুলস, সার্ভিস রুলের যে আইন, এনক্যাডারমেন্ট হওয়ার পরে কারেন্ট বিসিএস এর পরে যারা জ্যেষ্ঠতা পাবেন সেটা যেন মেনে তাদেরকেও যেন তাদের যোগ্যতা অনুযায়ী প্রাপ্য দেওয়া হয়।